উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি ভীম টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি দুর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী শত বিশ্ববিধাত্রীর। বলবীর চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পঞ্চম মুখে যাহা পাই করি চূর্ণি, আমি নিত্য পাকল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চমকল চমকি চমকি পথে যেতে যেতে চকিতে চমকি ভিন দিয়া দেই তিনদোল, আমি যখন আমি তাই করি ভাই যখন যাহে মন যা করি মৃত্যুর সাথে গলাগলি করি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি তাই করি ভাই যখন যাহে মন যা, আমি কলি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরি তীর, আমি শাসন শাসন ধ্বংসা, আমি চির চির অধীর বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত দুর্দম, মা প্রাণের পেয়ালা হরদম হায় হরদম ভরপুর মদ। আমি হোম শিখা, আমি সাগ্নি, আমি যম ভিগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান অবসান নিশাবসান, আমি ইন্দ্রাণী হাতে চাঁদ হাতে সূর্য, মম এক হাতে বাঁশে বাঁশের বাঁশরি, আরেক হাতে রণতুর্য, আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বারিধীর, আমি ব্যোমকেশ তুরি বন্ধন হারা ধারা গোত্রী। ধন্যবাদ সবাইকে।